নে খা।
বাজান
আরে আরে মা এসে মা এসে। আরে
আমার কটা ভাত দে, আমার খুব খিদা লাগছে।
হ্যাঁ মা, তুমি আমার কাছে ভাত চাইতেছো কি লেখা? তুমি জানো না যে আজকে বাজার করতে পারি নাই, বা তো আদর্শের চাল রান্না করছি। এই তুমি যাও তো মা ইন থেকে, অন্য পোলা বানা আছে একদার যাও।
বাজান আমার তো আজকে ভাত দেওয়ার তারিখ তোর।
ওরে মা, তুমি কানের দ্বারা জ্ঞান জ্ঞান করো না তো, আমার বাসায় আর খাওয়ার নাই, এক থাল ভাত এটা পোলার লেগে খাইতে বলছি, তোমার ইয়ে হয়ে গেছে, যাও তো আনতে যাও।
ওই দি প্লেটের ভিতরে ভাত দাদিরে দাও না কা।
আচ্ছা আমরা থালার মাঝে ভাত তুই কইলি কি লেখা? তো দাদির লোকে বেশি বিরিত না, যা তো দাদির লোকে বাইরে যা, না খাইলে রাখা।
খামু না।
বাজান তুই আমার নাতিটারে মারিস না বাবা।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, বুঝতে পারছি, তুমি আল্লাহ দিয়ে নাতিটার এরকম পাঠাইছো। এই যাও তো মা, যাও।
বাবা তুই ওরে মারিস না, আমার ভাত লাগবো না।
আইছে ভাত খাওয়াইবে, হ্যাঁ একেবারে বাজার করে দিয়ে গেছে, হ্যাঁ আমি ভাত খাওয়াবো। আইছে ভাতের কথা। আরে গোল মারফো, তোর আমি খাওয়াবো না, তুই তো দাদির লোকে যা।
লবণের বাড়িটা কই? লবণের বাড়ি আনো নাই?
তোমার লবণ লাগবো? আচ্ছা খাওয়া শুরু করো, আমি আনতাছি।
বাজান আমার কটা ভাত দে, আমার খুব খিদা লাগছে।
বাদ দে মানে কেন? আজকে তোমার বড় বড় যে খানোর তারিখ, তুমি এই জায়গায় যাইতেছো কি লিগে?
বাজান হগু করে আজকে বাজার নাই, ওরা আধা কেজি চাল চাল দিছে, দুই বাপে পুতে খাইতেছে, তোকে এনে পাঠাইলো, তোরা কটা ভাত দে বাবা, আমার খুব খিদে লাগছে বাবা।
আচ্ছা আম্মা, আপনার কি মনে হয় আমরা কারি কারি চাল তরকারি ডাল এডি আইনা রাখছি আপনারা প্রতিদিন ভাত খাওয়াবো? যান তো আপনার ছোট মায়ের কাছে যান, এখানে কি?
বাজারে তো যাও না, জিনিসপত্রের দাম কি তুমি জানো? চালের কেজি কত করে, পেঁয়াজের কেজি কত করে? আইসে খাউন দাও খাউন দাও, তোমার বড় বড় যে তারিখ হয়ে যায় যায় খাও, আমি কোনো খাউন টাউন দিতারুম না। আর তাছাড়া আমাকে দেড় কেজি চাল দুজনে প্রতিদিন এমনি লাগে,
আচ্ছা তোরা যদি এমন আমার হলে ধাক্কা ধাক্কি করস তাহলে আমি কই যাবো? বড় পোলায় ধাক্কা পাঠাইলো তোকে এনে, তোরা কইতেছ যাইতে আমার মাইয়ের কাছে, আমি কই যাবো কো? তোকে বাদ দেস না মানে।
হ্যাঁ আম্মা যান, আপনার মাইয়ার কাছে যান, আপনার মাইয়া আপনারা অবশ্যই ভাত খাবো, আমরাই খাইতে পারতাছি না, আপনারা কই থেকে খাওয়াবো কোন তো? যান তো যান।
ঠিক আছে বাবা, ভাত লাগতো না, লাগতো না ভাত, আমি যাই গে।
খাইতে বইও শান্তি নেই।
অসহ্য।
খাও।
সুমাইয়া, ও সুমাইয়া, সুমাইয়া রে।
এই কি হইছে কত? হ্যাঁ এত সুমায়া সুমায়া করে চিল্লাইতেছো কেন? সব সময় খালি চিল্লাচিল্লি করো, তোমার লাগে তো ঘরে একটু বয়ে থাকতারি না।
মা আমার কটা ভাত দিস না, আমার খুব খিদে লাগছে।
কি কইলা? হ্যাঁ তোমারে ভাত দিমু আমি? তোমার না আজকে বড় পোলার ঘরে খাওয়ার কথা, তুমি কি ভুইলা গেছো নাকি আদরের বড় পোলা তোমারে ভাত দিল না? যেই পোলার নিয়ে এত নাচানাচি করো, সবার কাছে যে সুনাম করে, সে পোলা ভাত দেয় নাই?
মা অগো ঘরে আজকে বাজার নাই, ওরা আধা কেজি চাল জাল দিয়া দুই বাপ পুতে খাইছে। পরে কইলো মাঝা পোলার ঘরে যাওয়ার লিগা, এ নয় গেলাম। ওরা বলে দেড় কেজি চালের ভাত রান্দা দুই জামাই বউ খাইয়া লাইছে, আমার কটা ভাত দিল না, তোর কাছে পাঠাইছে, তুই কটা ভাত দেস না মা, আমার খুব খিদে লাগছে, দেস না।
কি করলে তুমি? হ্যাঁ, তোমার বড় পোলা আধা কেজি চালের ভাত রাইন্দা বাপ পোলা খাইতাছে, তোমার মেজো পোলা তার বউরে লইয়া বয়ে বয়ে খাইতাছে, কা তোমার ভাত দিল না, আমার কাছে পাঠাইছে। তুমি কি ভাবছো আমি কিছু বুঝি না? এই দুই ভাই ষড়যন্ত্র কইরা এগুলা করতেছে, বুঝছো, যাতে এই বাড়ি থেকে আমি চলে যাই। কি ভাবছো তুমি? হ্যাঁ, তুমি আমার কাছে এসে ন্যাকামি করে কান্নাকাটি করে ভাত চাইবা আর আমি তোমার ভাত দিব না, এগুলো সবকিছু দায় হচ্ছে তুমি। তুমি হচ্ছে একটা শয়তান মহিলা, তোমার লেগে আজকে এই অবস্থা। তুমি দুইটা পোলারে লাই দিয়ে দিয়ে পুরো মাথায় উড়ায় ফেলাইছো। শোনো, আমার জামাই দেশের বাইরে বিদেশে থাকে, তার মানে এই না যে আমার কাছে এতগুলো টাকা পয়সা দিয়ে রাখছে আমি তোমার ঘরে বয়া বয়া খামু। শোনো, একটা টাকাও আমি তোমার পিছনে খরচ করতে পারবো না। আর ভাত তোমার না আমি একটা চাইলও দিব না, যাও এনতে।
মা, অগো দুজনের দিকে তালার মধ্যে তুই ভালো আছোস, তোর জামাই বিদেশ থাকে অনেক টাকা পাঠায়, তাহলে আমার কটা ভাত দিলে সমস্যা কি? দেস না মা কয়টা ভাত।
কি করলে তুমি? হ্যাঁ, ও আচ্ছা, এটাই তো তোমাকে সহ্য হয় না। তুমি কি ভাবছো আমি কিছু বুঝি না? তোমার দুই পোলার তোমার এটাই সহ্য হয় না যে আমি একটু ভালো আছি। ওই যে আমার জামাই দেশের বাইরে বিদেশে এত কষ্ট করে খাটাখাটি করে, ওই টাকাগুলো যে আমারে পাঠায়, এগুলো তুমি আর তোমার দুই পোলা বয়ে বয়ে খাইবা না, ওটার প্ল্যান করছো তোমরা। হ্যাঁ, আমি বাইসা থাকতে তোমাকে এই প্ল্যান কোনোদিনও কাজে দিব না। যাও এখান থেকে, তোমার যাইতে কইছি না?
মা এমন করস কি, দেস না মা কয়টা ভাত।
এই যাও তো, যাও যাও, পোলা কই দাঁড়ে যাও।
ঠিক আছে, তোরা তো কেউ আমার ভাত দিবি না, আমি রাস্তায় রাস্তায় যাই ভিক্ষা করবো। কি করবো? কারণ পেট তো আর মানে না, পেটের ক্ষুধায় মানুষের কাছে ভিক্ষা চামু, মান সামনে গেলে তো গো যাইবো, কইবো ওই যে অমুকের মা ভিক্ষা করে, মানুষের কাছে ভিক্ষা করবো, মানুষের কাছে।
সব জ্বালা যন্ত্রণা সব আমার ঘরে পড়ে।
একশো গরু জব করে গরিব দুঃখরে খাওয়াই তুইব।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব ঠিক কথাই বলছেন।
স্যার একটু ভিক্ষা দেন না আমারে, আমি দুই দিন ধরে কিচ্ছু খাই নাই।
চেয়ারম্যান সাহেব, ওটা মেঘের মা না?
কি মেঘের মা, তোমার পোলাদের অবস্থা তো ভালোই, তো তুমি ভিক্ষা করতেছো কেন? তুমি জানো না যে ভিক্ষা করা পাপ?
চেয়ারম্যান সাহেব আপনারে কি কমু, আমার বড় পোলার এনে আজকে আমার খাওয়ার তারিখ ছিল, কিন্তু আমার বড় পোলা আমার খাওয়ান দিল না। কইলো মাঝা পোলার এনে যাইতে, মাঝা পোলার এনে গেলাম, ওরাও খাওয়ান দিল না।
কি ওকে এত বড় সাহস আমার এলাকায় অবিচার! চলো ওকে আজকে বিচার করবো, চলো
ঠিক কথা বলছেন চেয়ারম্যান সাহেব, ওকে পোক্তা করে বিচারটা করতে হবে আজকে। চলেন যাই, চলেন।
চলো।
এই মেঘ, এই সুমাইয়া, মুন্না করে, এই বাইরে বেরা।
এই কেডা রে? চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই হঠাৎ করে আমগো বাইত,
কিরে মেঘ, তোর মায়েরা দেখলাম ভিক্ষা করতে, তোরা ঠিক মতো নাকি তোর মায়েরা খাওয়ান দিস না?
হ্যাঁ, কেডা কে চেয়ারম্যান সাহেব? হ্যাঁ, মারে তো সব সময় ভাত দেই। আসলে হয়েছে কি, গতকালকে আমার তো কামা ছিল না, মাত্র আদাসের চাল রান্না করছি, ওই আমি আর আমার পোলায় খাইতেছিলাম, তা খাওয়া না ছিল না দেখে আমি কইছি যে তুমি মুন্নার বাসায় যাইয়া খাও, এইটাই আর কিছু না। কি মুন্না কস না গা?
হ চেয়ারম্যান সাহেব, ভাই সত্যি কথা কইতাছে, আমরাও বাদ দুজন খায় ফেলাইছিলাম তো, এই জন্য মারে কইছিলাম তুমি বোনের বাসায় যায় খাও।
কি ব্যাপার? আপনারা সবাই এমনি হা কইরা আমার দিকে চায় আছেন কেন? আমার দুই ভাই যা কইতাছে সব তো সত্যই কইতাছে। হ্যাঁ, আমরা হইছি তার পোলা পাইন, আর আমি হইছি আমার মায়ের একমাত্র মেয়ে। আমরা কি মায়ের কম সেবা যত্ন করি? হ্যাঁ, যখন যা রান্না করি সবকিছু দেই তো মারে খাইতে দেই, আর আপনারা কইতাছেন আমরা নাকি খাইতে দেই না। আমার জামাই বিদেশ থাকে, যখনই টাকা পাঠায় মারে তখনই আমি হাতে টাকা দিয়ে কই তোমার যা মন চায় মা তুমি তাই কিনা খাইও। আর আপনারা বাইরের মানুষ হয়ে কিছু জানেন না শোনেন না, আইছেন আমাকে বিচার করতে।
না না চেয়ারম্যান সাহেব, আমার আব্বা, আমার চাচা, আমার ফুফু এরা সব মিশা কথা কইতাছে। আমার দাদির জমি জমা এরা সব লেখা নিয়ে আমার দাদিরে খাওন দেয় না।
হ্যাঁ, তোকে চেহারা দেখে আমি বুঝতে পারছি তোরা সব বাদ পাড়, নাইলে তোর মা রাস্তায় ভিক্ষা করতে পারে না।
চেয়ারম্যান সাহেব, ওগুলোকে এত কথা কয়ে লাভ নাই। আপনি তো জানেনই আমার মা নাই, আর ওরা কি করে জানবো মার মর্যাদা? যার মা নাই সেই জানে মার মর্যাদা। মা, তুমি আমার সাথে যাইবা?
হ বাবা, পেটের ক্ষুধা দুটো ভাতের লেগেই তো রাস্তায় নামছি। তোমার কাছে বেশি কিছু চাই না, দুটো ভাত দিও তাইলে হইব।
হ্যাঁ রে বোন, তুই ঠিকই কইছস, এটি হলো সন্তান নামের জানোয়ার। তুই একটা কাজ কর, তুই ওনার এলে যত টাকা পয়সা লাগে আমি দেবো।
চেয়ারম্যান সাহেব, আমিও যাবো আমার দাদির লগে।
আসো ভাতিজা, তাহলে তুমিও আসো।